ونصلي على رسوله الكريم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين وقال عليه الصلاة والسلام من رأى منكم منكرا فليبجره بيدي فإن لم يستطع فبلساني شمرني توهدي جنتا ابن جنين বিশ্বের প্রায় সকল মুসলিম রাষ্ট্রের জনগণ ইসরায়েলের তো হামলার প্রতি শক্তি বল্লশাত হয়ে যাবে আমেরিকা এবং ইসরায়েল আমাদের সামনে দাঁড়াতে পারবে না टिकতে পারবে না ফতহে মক্কা যেভাবে হয়েছে ফতহে খাইবার যেভাবে হয়েছে সেইভাবে ইসরাইলের মুখে আমাদের মুসলমানদের পতাকা উড়দিন হবে শর্ত একটাই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে সকল মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে গেছেন শুধুমাত্র আরবির শের মুসলমানদের মাঠে নামার জন্য আমি আহ্বান জানাচ্ছি আরবির শের যারা রাষ্ট্রপদর আছেন তাদেরকে কার্যকরী পদত্ব নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি জাতি সংঘ এই হামলার প্রতিবাদ জানাতে এই হামলার প্রতিকার করতে ব্যর্থতার যে এইজন্য আমরা জাতিসংঘের নিন্দা জানাই ভারত সরকার বিতর্কিত ওয়াকফ আইন পাস করে মুসলমানদের মসজিদ মাদ্রাসা এবং স্থাপনার ধ্বংসের চক্রান্ত লিপ্ত আমরা বাংলাদেশ পাকিস্তান সহ সকল পার্শ্ববর্তী মুসলমানেরা এই বিতর্কিত আইনকে

أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون آمنت بالله صدق الله مولانا العظيم راتين ভারত উপমহাদেশে স্বাধীনতা নেতৃত্ব নেতৃত্বদানকারী ঐতিহাসিক সংগঠন জমিও তলমা ইসলাম বাংলাদেশের উদ্যোগে গাজায় অব্যাহত গণহত্যা ভারতে বিতর্কিত ছবি পাশ এবং সেখানকার মুসলিম অধিকার খর্ব করার প্রতিবাদে আয়োজিত অত্যকার এই মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি রাজনীতিবিদ দলের সম্মানিত সহ সভাপতি উপস্থিত দলের সর্বস্তরের নেতৃবৃন্দ আমার সাতীয় বন্ধুগণ মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করছি যিনি মজলুমদের প্রতি সংহতি প্রকাশ করতে গিয়ে মজলুম ফিলিস্তিনি আর গাজাবাসীর পক্ষে দাঁড়াতে গিয়ে আজকে আমাদেরকে এই কর্মসূচি পালন করার সুযোগ দিয়েছেন আমরা সবাই কালী মাত্র শুকুর পড়ছি আলহামদুলিল্লাহ বন্ধুগণ আপনারা অবগত আছেন গত আঠারো মার্চ হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি সই করে ইসরায়েল এই চুক্তি ভঙ্গ করেছে আপনারা অবগত আছেন গাজায় ব্যাপকভাবে গণহত্যা চালিয়ে এই হায়না দখলদার রাষ্ট্র মানবতার মানবাধিকারকে পদদলিত করে চলেছে আজকে আপনারা অবগত আছেন বিগত ছয় সপ্তাহ ধরে ফিলিস্তিনের সীমানায় কোনো সহায়তা সামগ্রী ঢুকতে দেওয়া হচ্ছে না আপনারা অবগত আছেন গত এক মাসে পাঁচ লক্ষ গাজাবাসী বাস্তুচ্যুত হয়েছে বোঝা যায় এই মুহূর্তে সারা দুনিয়ার জন্য ইসরায়েল একটি বিস্ফোরা ইসরায়েল একটি বিস্ফোরা সারা দুনিয়ার জন্য ইসরাইল বিষফরা অপারেশন করতেই হবে এই বিষফড়াকে নির্মূল করতেই হবে এই পৃথিবীতে যদি সভ্যতা প্রতিষ্ঠা করতে হয় মানবতাকে সুরক্ষা দিতে হয় ইসরাইলকে টুকি চুপে ধরার কোনো বিকল্প নাই এই পৃথিবীর সমস্ত মানবতাবাদী সমস্ত মানবতা প্রেমিক মানুষকে সিদ্ধান্ত নিতে হবে ইসরাইল আর ইসরাইলের মিত্র শক্তির সকল রকম পণ্য বয়কট করতে হবে এই পণ্য বর্জন আন্দোলনকে আমরা আরো জোরদার করতে চাই বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এদেশের মার্কেটে এদেশের দোকানে এদেশের বাজারে ইসরাইল এবং তার মিত্র শক্তি কোনো পণ্য চলতে পারে না

ভারতীয় বন্ধুগণ আমার ধর্মপ্রাণ মুসলিম জনতা মানবত প্রিয় জনতা আপনারা জানেন ভারতের পার্লামেন্টে একটি বিতর্কিত ছবি পাস হয়েছে এই আইনের বিরুদ্ধে কটা ভারতবর্ষে প্রতিবাদের আগুন জ্বলছে এই প্রতিবাদে একটা পর্যায়ে গতকাল সুপ্রিম কোর্ট এই বিতর্কিত আইনকে স্থগিত করেছে এই বিতর্কিত বিলকে স্থগিত ঘোষণা করেছে আমরা কোর্টের এই রায়কে স্বাগত জানাই আমরা কোর্টের এই রায়কে স্বাগত জানাই তবে শুধু স্থগিত নয় বাতিল করতে হবে বাতিল করতে হবে ভারতে আর এই বিতর্কিত ছবি চলবে না বিতর্কিত আর ভারতে আর চলবে না ভারতে আর চলবে না বিতর্কিত স্লোগান উঠাইতে হবে বিতর্কিত আর ছবির বিতর্কিত আর ছবি ভারতে আর চলবে না চলতে দেওয়া হবে না ভারতে প্রায় দশ লক্ষ একর অক্ষ সম্পত্তি রয়েছে কত কত প্রায় দশ লক্ষ একর অক্ষ সম্পত্তি রয়েছে মূলত এই অর্থ সম্পত্তির উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এই অর্থ সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত অসংখ্য অগণিত মাদ্রাসা মসজিদ বন্ধ করে দেওয়াই হলো মূল এজেন্ডা এটা হতে দেয়া যাবে না আজকে বাইদুল মোকার উত্তর গেছে যবিয়তোরামা ইসলাম বাংলাদেশের এই বিক্ষর সমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই আমরা দেখে যেতেও পারি নাও যেতে পারি ইনশাআল্লাহ একদিন একদিন এই ভারতেই হবে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দেশ উপায় নাই এই দৌরাত্ব চলবে না এই আস্ফালন কসাই मोदीকে বন্ধ করতেই হবে আমাদের সময়কে তৌফিক দান করুন আমীন মিনাল্লাহ ইয়া করি спас не пишили.